বাংলাদেশ এক সার্বভৌম দেশ, স্বাধীন দেশ, কিন্তু তা বলে পৃথিবীর কোনো স্বাধীন দেশই তাদের দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার করতে পারে না, কোনো মতেই না। আর সেরকমটা হলে প্রতিটা দেশ তাদের নাগরিকরা সেই অত্যাচারের বিরুদ্ধে কথা বলতেই পারে। কিন্তু আমাদের দেশের কাদের কথা বলার অধিকার আছে? কোন সরকারের? রাজ্যের হাতে বিদেশ দফতর নেই, অর্থ দফতর নেই, প্রতিরক্ষা দফতরও নেই। কাজেই এ বিষয়ে অফিসিয়াল কথা বলতে পারেন একমাত্র ইউনিয়ন গভর্নমেন্ট, মোদী সরকার। কিন্তু কোন মুখে বলবেন? নিজেদের দেশে আকছার সংখ্যালঘু মানুষজনকে পিটিয়ে মারার ভুরি ভুরি অভিযোগ আছে। অভিযোগ আছে সংখ্যালঘু মানুষদের অধিকার কেড়ে নেবার, অভিযোগ আছে সংখ্যালঘু মানুষজনকে বিনা বিচারে জেলে পুরে রাখার, অভিযোগ আছে সংখ্যালঘু মানুষজনকে আতঙ্কিত করে রাখার। বুলডোজার চলেগা হুমকি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জানেন না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী? সংখ্যালঘু কুকি আর হিন্দু মেইতেদের মধ্যে জাতি দাঙ্গা লাগিয়ে চুপচাপ বসে বসে যে সরকার দেখেই যাচ্ছে, সেই সরকার কিভাবে সংখ্যালঘু অধিকারের কথা বলবে? যেই অকাট মূর্খ জনপ্রতিনিধি দেশের নির্বাচক মণ্ডলীর 30% ভোট চাই না, আমরা সংখ্যাগুরুর ভোটে জিতব, এরকম নোংরা কথা বলেন, তিনি সংখ্যালঘুর ওপর অত্যাচারের দুঃখে কুমির কান্না কাঁদছেন। দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকার জানিয়েছেন তারা খুব আশঙ্কায় আছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের খবরে তারা চিন্তিত, ব্যথিত। এই মহাপুরুষেরা চীনে উইঘুর মুসলমানদের ওপর অত্যাচার নিয়ে চীন সরকারকে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন? জানাননি। কেন? কারণ তারা সংখ্যালঘু কিন্তু মুসলমান। তো আমাদের কাঁথির খোকাবাবুর যদি এত দুঃখ, তার বুক ফেটে হুহু করে চোখের জল গড়াচ্ছে, তো তিনি দিল্লি যান, নরেন্দ্র মোদীকে বলুন, যা করার তো তিনিই করবেন। এবং এটাও তো জিজ্ঞেস করতে হবে যে কতদিন তিনি ওই বেগম হাসিনাকে তার আশ্রয় রেখে দেবেন? এ নিয়েও তো বাংলাদেশের সংখ্যাগুরুদের ক্ষোভ আছে। আমরা জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে চিন্তিত শুভেন্দু অধিকারী, এক, প্রধানমন্ত্রীর কাছে প্রতিকারের দাবি জানাচ্ছেন না কেন? দুই, দেশের মধ্যে সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচারের সময় তিনি চুপ করে থাকেন কেন? শুনুন মানুষজন কি বলছে।
ওনারা এই যে শান্ত পরিবেশটা থাকুক বাংলা কিংবা ভারতবর্ষে, সেটা চায় না। তার জন্য হয়তো প্রধানমন্ত্রীর কাছে দরবার করছে না, কিংবা প্রধানমন্ত্রীও নিজের উদ্যোগে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে লোক দেখানি ছাড়া আর কিছুই নয়। কারণ আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে আছে বিজেপি সরকার। বাংলাদেশের এই বিষয় নিয়ে যদি কিছু বলার কারোর এখতিয়ার থাকে সেটা আমাদের কেন্দ্রীয় সরকারের আছে। শুভেন্দু অধিকারী এখানে নাটকবাজি না করে উনার যে সরকার, কেন্দ্রীয় সরকার, সেখানে বিষয়টা উত্থাপন করতে পারেন।
শুভেন্দু অধিকারী হয় অত্যন্ত বোকা, না অত্যন্ত মূর্খ, আর না হলে এক নোংরা রাজনীতি করতে নেমেছেন। পাশের এক সার্বভৌম দেশের ভেতরে যা ঘটছে তা নিয়ে কিছু করার হলে, কিছু বলার হলে তা তো মোদী সরকারকেই করতে বা বলতে হবে। তিনি কলকাতায় বাংলাদেশ দূতাবাসে বিক্ষোভ দেখিয়ে বা বেনাপোল পেট্রাপোলে সমাবেশ করতে গিয়ে তিনি কি প্রমাণ করতে চাইছেন?
আসলে সেই ভোটের রাজনীতি, হিন্দু ভোট কনসলিডেশনের রাজনীতি, এটাই ওনার কাছে একমাত্র পথ। এক নোংরা সংখ্যাগুরু সাম্প্রদায়িকতাকে কাজে লাগিয়ে বাংলার মসনদে বসার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, যা কোনোদিন পূরণ হবে না।